নিজ আসনে বঞ্চনা রুমিন ফারহানা। নিজ নির্বাচনী আসনে ব্রাহ্মণবাড়িয়া ২ থেকে বিএনপির টিকিট না পাওয়ায় হতাশা নেমে এসেছে রুমিন ফারহানার শিবিরের। তার রাজনৈতিক জুটি হিসেবে পরিচিতি জুনাইদ আল হাবিবকে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বলে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। মিত্রদের বিজয় নিশ্চিত করতে বিএনপির নতুন কৌশল। মিত্র দলগুলোর বিজয় নিশ্চিত করতে বিএনপি নতুন কৌশল গ্রহণ করছে। কেন্দ্রীয় সিদ্ধান্ত থেকেই এসব মনোনয়ন দেওয়া হচ্ছে। তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে বিশেষ প্রস্তুতি। দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় বিপুল সংখ্যক নেতাকর্মী আনার পরিকল্পনা করা হয়েছে। প্রায় ৩০০ ফিট দীর্ঘ এলাকা জুড়ে নজিরবিহীন সংবর্ধনার আয়োজন। ভারতের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার হামলায় ঘটনায় সামরিকভাবে ভিসা কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়টি তদন্ত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তলব করেছেন। টার্গেট কিলিং আতঙ্কের রাজনৈতিক অঙ্গন। রাজনৈতিক অঙ্গনে টার্গেট কিলিং নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নিরাপত্তার স্বার্থে গুরুত্বপূর্ণ ২০ জন ব্যক্তিকে বিশেষ নজরদারিতে তালিকায় রাখা হয়েছে।